এবার রাজপথে নামছেন ইশরাক। জানাবো ইশরাকের মেয়র ইস্যুতে বিএনপি কি সরকার বিরোধী আন্দোলনের পথে হাঁটছে, এবং সর্বশেষ জানাবো চাঁদাবাজির অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই নেতা গ্রেপ্তার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। এবার রাজপথে নামছেন ইশরাক। বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে বিক্ষোভ কর্মসূচি অব্যাহত রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাজধানীর মৎস্য ভবন ও কাকরাইল মোড়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার প্রবেশ মুখের কাছে অবস্থান নিয়ে বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন ইশরাকের সমর্থক ও দক্ষিণ সিটির সাধারণ মানুষ। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, আন্দোলনকারী জনতার প্রতি সর্বাত্মক সংহতি জানাতে এবং তাদের সঙ্গে যতদিন প্রয়োজন রাজপথে সহাবস্থান করার জন্য অল্প সময়ের মধ্যে হাজির হব ইনশাল্লাহ। এর আগে দুপুরে নিজের ফেসবুক পেজে আরেকটি পোস্ট দেন ইশরাক। সেই পোস্টে সমর্থকদের রাজপথ না ছাড়ার নির্দেশনা দেন তিনি। মেয়র পদে শপথ না পড়ানোর আগ পর্যন্ত সমর্থকদের উদ্দেশ্যে রাজপথ না ছাড়ার নির্দেশনা দিয়ে ইশরাক বলেন, নির্দেশ একটাই, যতক্ষণ দরকার রাজপথ ছেড়ে উঠে আসা যাবে না। ইশরাকের মেয়র ইস্যুতে বিএনপি কি সরকার বিরোধী আন্দোলনের পথে হাঁটছে? বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ পড়ানোর দাবিতে টানা আন্দোলন কর্মসূচি চালিয়ে যাচ্ছেন তার সমর্থকরা। নগর ভবনে তালা লাগিয়ে ইশরাক সমর্থকদের অবরোধের কারণে দক্ষিণ সিটি কার্যালয়ে কার্যত অচল অবস্থা তৈরি হয়েছে। যদিও এখনো পর্যন্ত মেয়র হিসেবে ইশরাক হোসেন শপথ নিতে পারবেন কিনা সেটি স্পষ্ট করা হয়নি সরকারের পক্ষ থেকে। বিবিসি বাংলার এক প্রতিবেদনে বলা হয়, এই ইস্যুতে ঢাকাবাসী ব্যানারে ইশরাক হোসেনের কর্মী সমর্থকরা আন্দোলন করলেও এখনো দলগত অবস্থান নিয়ে আন্দোলনে যায়নি বিএনপি। তবে এই দাবি মানা না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়ে বক্তব্য দিতে দেখা গেছে বিএনপি সিনিয়র নেতাদেরও। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, আমরা এই ন্যায্য আন্দোলনের পক্ষে আছি, প্রয়োজনে দলগতভাবে এই আন্দোলনে আমরা সমর্থন দেব। এদিকে নগর ভবন অবরোধ কর্মসূচি চলাকালে অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদের পদত্যাগের দাবি জানাতে দেখা যায় ইশরাকের সমর্থকদের। ঢাকায় এক কর্মসূচিতে যোগ দিয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, একদিকে মামলাটা বিচারাধীন, অন্যদিকে আইনগত জটিলতা সামনে এসেছে, সেগুলো সমাধান হলো আমরা কোনো একটা সিদ্ধান্তের দিকে যাব। বিশ্লেষকরা বলেছেন, ঢাকা দক্ষিণ সিটির মেয়র পদটিকে জাতীয় ইস্যুতে পরিণত করে যে আন্দোলন হচ্ছে এটি বিএনপির একটি রাজনৈতিক কৌশল। গত সাতাশে মার্চ ঢাকা নির্বাচনী ট্রাইব্যুনালের আগে ফল বাতিল করে বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করে। এক মাস পরে গত সাতাশে এপ্রিল রাতে ইশরাককে মেয়র ঘোষণা করে গেজেট প্রকাশ করে নির্বাচন কমিশন। গেজেট হলেও স্থানীয় সরকার বিভাগ থেকে শপথের তারিখ ঘোষণা করা হয়নি এখনো। ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ পড়ানোর দাবিতে আর সমর্থকেরা গত বুধবার থেকে ঢাকাবাসী ব্যানারে নগর ভবনের সামনে বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। আন্দোলনের এক পর্যায়ে গত শনিবার নগর ভবনের প্রধান গেট সহ বিভিন্ন কক্ষে তালা লাগিয়ে দেয় ইশরাক হোসেনের সমর্থকরা। এরপর মঙ্গলবার নগর ভবনের মূল গেটের সামনে মঞ্চ বানিয়ে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি চলছিল। সকাল দশটা থেকে শুরু হয় এই কর্মসূচি। এতে অংশ নেওয়া অনেক স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার পদত্যাগের দাবি জানান। ইশরাকের সমর্থকরা বলছেন, তাদের দাবি না মানা পর্যন্ত তারা তাদের আন্দোলন চালিয়ে যাবেন। এদিকে ওই এলাকায় মঞ্চ প্রস্তুত করে কনসার্টেরও আয়োজন করা হয়েছে গত দুই দিনে। ওই অবস্থান ও বিক্ষোভ কর্মসূচির কারণে সকাল থেকে বঙ্গবাজার গোলাপ শাহ মাজার পর্যন্ত রাস্তায় যান চলাচল বন্ধ হয়ে গেছে। গোলাপ শাহ মাজার মোড়ের সড়কে অবস্থান নিয়েছেন ইশরাকের সমর্থকেরা। টানা এই কর্মসূচির কারণে গত কয়েকদিন ধরে দক্ষিণ সিটি কর্পোরেশনের সব নাগরিক সেবা বন্ধ রয়েছে। সেবা নিতে এসে ফেরত ভোগান্তিতে পড়তে হয়েছে বাসিন্দাদের। সাবেক স্থানীয় সরকার সচিব আবু আলম মোহাম্মদ শহীদ খান বলেন, এই আন্দোলনের ফলে কার্যত অবরুদ্ধ হয়ে রয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। আন্দোলনকারী ও ইশরাক সাহেবের এটা বুঝতে হবে, এভাবে জনদুর্ভোগ সৃষ্টি ঠিক হচ্ছে না। শুধু দক্ষিণ সিটি কর্পোরেশন নয়, গত বছর সচিবালয়ের সাত নম্বর ভবনে আগুন লাগার পর স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের বিভিন্ন কার্যালয় দক্ষিণের নগর ভবনে স্থানান্তর করা হয়। ফলে শুধু নাগরিক সেবা নয়, এই অবরোধ কর্মসূচির ফলে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের কর্মকর্তা কর্মচারীরাও বিপাকে পড়েছেন। ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ পড়ানোর দাবিতে কয়েকদিন ধরে নগর ভবনের সামনে বিক্ষোভ চলছিল ঢাকাবাসী ব্যানারে। এতে ইশরাকের কর্মী সমর্থকরা অংশ নিলেও তাদের কোনো দলীয় ব্যানারে অংশ নেয়নি। তবে সেখানে থাকা অনেকে বিএনপি রাজনীতির সঙ্গে যুক্ত ছিল। এ নিয়ে গত সোমবার পাল্টাপাল্টি ফেসবুক স্ট্যাটাস দিয়েছে ইশরাক হোসেন ও আসিফ মাহমুদ। সোমবার বিএনপির একজন শীর্ষ নেতা এই আন্দোলন ঘিরে ঢাকার বৃহত্তর আন্দোলনের ইঙ্গিত দিয়েছিলেন। বিএনপি মনে করছে বর্তমান সরকার সিটি কর্পোরেশন ও নিজেদের ক্ষমতা ধরে রাখতে নানা কৌশলের পথ বেছে নিয়েছে, যে কারণে আন্দোলনই একমাত্র সমাধান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, এখনো পর্যন্ত দক্ষিণ সিটি কর্পোরেশনের সাধারণ জনগণ এই আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত আছে। এই আন্দোলনে আমরাও সমর্থন করছি। সাধারণ মানুষের আন্দোলনে একটা পর্যায়ে অবশ্যই আমাদের সক্রিয়ভাবে দলগতভাবে অংশগ্রহণ করতে হবে, যদি সরকারের টনক না নড়ে। বিএনপির এই নেতা বলেছেন, ইশরাককে শপথ পড়াতে সংবাদ সম্মেলন সহ নানাভাবে দাবি জানিয়ে আসছে বিএনপি, কিন্তু তারপরও দাবি আদায় না হওয়ায় আন্দোলনে দলগতভাবে অংশ নেওয়ার কথাও জানিয়েছেন তিনি। নগর ভবনে এই অবরোধ কর্মসূচি থেকে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদের পদত্যাগ দাবি করেন ইশরাক সমর্থকরা। দুপুরে সাভারে এক অনুষ্ঠানে উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, সবসময় সরকার একটা বডি হিসেবে কাজ করে, এখানে ব্যক্তিগত সিদ্ধান্ত নেওয়ার সুযোগ নেই, বিশেষ করে এ ধরনের বড় ইস্যুগুলোতে। আর এই ধরনের ডিসিশনগুলো একা ব্যক্তি হিসেবে আমি নিচ্ছি, এটা ভাবার সুযোগ নেই। বিশ্লেষকদের কেউ কেউ মনে করছেন, চাপ প্রয়োগ করে এই ক্ষেত্রে দাবি আদায় করা বিএনপির জন্য একটি কষ্টসাধ্য হয়ে যেতে পারে। স্থানীয় সরকার বিভাগের সাবেক সচিব আবু আলম শহীদ খান বাংলাকে বলেন, এই আন্দোলনের মধ্য দিয়ে ইশরাক সাহেব শপথ নিতে পারবেন না। আমার মনে হয় এই আন্দোলন করে সরকারকে শপথ গ্রহণে বাধ্য করা যাবে না। দুই হাজার বিশ সালের পহেলা ফেব্রুয়ারি অনুষ্ঠিত নির্বাচনে আওয়ামী লীগের শেখ ফজলে নূর তাপস বিএনপির ইশরাক হোসেনকে প্রায় পৌনে দুই লাখ ভোটে পরাজিত করেন। তবে চলতি বছরের সাতাশে মার্চ একটি নির্বাচনী ট্রাইব্যুনাল সেই ফল বাতিল করে ইশরাক হোসেনকে বৈধ মেয়র ঘোষণা করার রায় দেন। এর প্রেক্ষিতে সাতাশে এপ্রিল নির্বাচন কমিশন ইশরাককে মেয়র ঘোষণা করে গেজেট প্রকাশের পরদিন সুপ্রিম কোর্টে দুইজন আইনজীবী একটি লিগ্যাল নোটিশ দেয়। পরদিন আঠাশে এপ্রিল সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ মামুনুল রশিদের পাঠানো একটি লিগ্যাল নোটিশে আলোচিত রায় ও শপথ অনুষ্ঠান নিয়ে অনিয়মের অভিযোগ তোলা হয়। এ নিয়ে রিট করা হয় হাইকোর্টে। কমিশনের দেওয়া গেজেট স্থগিত চেয়ে রিটের ওপর মঙ্গলবার শুনানি অনুষ্ঠিত হয়। নিয়ম অনুযায়ী নির্বাচন কমিশন গেজেট প্রকাশের পর স্থানীয় সরকার মন্ত্রণালয় শপথ অনুষ্ঠানের আয়োজন করে, কিন্তু এই শপথের তারিখ ঘোষণা ঘিরেই আন্দোলন চালিয়ে যাচ্ছে ইশরাক সমর্থকরা। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, যেহেতু নানা ধরনের আইনি জটিলতা তৈরি হয়েছে, মেয়াদ সংক্রান্ত জটিলতা তৈরি হয়েছে, এই জটিলতা নিরসনে আমরা আইন মন্ত্রণালয়ের মতামত চেয়েছি। তিনি বলছেন, আদালতে আইনি লড়াই লড়তে হবে এবং যে জটিলতাগুলো আছে সেগুলো নিয়ে আইন মন্ত্রণালয়ের মতামতের ভিত্তিতে আমরা একটা সিদ্ধান্তে পৌঁছাতে পারবো। স্থানীয় সরকার বিশ্লেষকরা বলছেন, ঢাকা সিটি কর্পোরেশনের ওই নির্বাচন মাত্র তিরিশ শতাংশ ভোট পড়েছিল। ওই নির্বাচন নিয়েও ছিল নানা প্রশ্ন। সাবেক সচিব আবু আলম শহীদ খান বলেন, শুধু মেয়র দিয়ে তো সিটি কর্পোরেশন চলে না। এই নির্বাচনে যারা কাউন্সিলর হিসেবে দ্বিতীয় সর্বোচ্চ ভোট পেয়েছিলেন, তারা যদি এখন একই ধরনের রায় চায়, তাদের ক্ষেত্রে কি সিদ্ধান্ত হবে? তিনি বলেন, এই ধরনের নির্বাচনে কেউ যদি মেয়র পদে বসেন, তাহলে বিগত সরকারের সময় নির্বাচনগুলোর বৈধতার প্রশ্নগুলো সামনে আসবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।